হ্যালো, আমি সুস্মিতা। আজকে ফার্স্টে যে ভিডিওতে দেখছো এটা একটা হচ্ছে বার্থডে স্পেশাল থালি। হ্যাঁ, আর এটা আমি তৈরি করেছি আমার হাজব্যান্ডের বার্থডে উপলক্ষে। তো তার ফেভারিট ফেভারিট কিছু জিনিস আমি এখানে বানাবার চেষ্টা করেছি। তো মিষ্টিগুলো বাদ দিয়ে কিন্তু প্রত্যেকটা মেনুই আমার রান্নাঘর থেকে মানে বেরিয়েছে। তো আজকে কিন্তু তারই মধ্যে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আজকের রেসিপিটা কি। হ্যাঁ, শুক্তো। তো এখানে দেখো 5 রকমের সবজি নিয়ে নিয়েছি। এখানে আছে তোমার উচ্ছে, আলু, কাঁচকলা, পেঁপে আর কুমড়ো। আর আমি যে মশলাটা ইউজ করি শুক্তোতে সেটা হচ্ছে আদা আর সর্ষে বাটা। এর মানে টেস্টটাই কিন্তু অন্যরকম হয় এই পেস্টটা ইউজ করলে। এই যে পেস্টটা এরকম হয়েছে, এই মশলাটা তোমরা যদি শুক্তোতে ইউজ করো তার অ্যারোমাটাই কিন্তু অন্যরকম, মানে আলাদা মাত্রা এনে দেয়। আর আমি পুরো রান্নাটা কিন্তু সাদা তেলে করব। আর হ্যাঁ, আমি কিন্তু শুক্তোতে বড়ি মানে খেতে ভালোবাসি, তো সেই জন্য এখানে দেখো এগুলো বিউলি ডালের বড়ি আমি ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এরপরে যে 5 রকমের সবজি ছিল আমি কিন্তু সেই সবজিগুলো প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা করে ভেজেছি। অ্যাকচুয়ালি এরকম করে আলাদা আলাদা করে প্রত্যেকটা সবজি ভাজার কারণের পেছনে আছে এর যে কারণটা, সেটা হচ্ছে টেস্টটা কিন্তু বেশ মানে ভালো রকম হয়, ঠিক আছে, অবশ্যই একটু রিচ হয়। দেখো মানে দেখতে গেলে কিন্তু আমরা প্রতিদিনের মানে মেনুতে কিন্তু শুক্তো রাখি না, শাক রাখি, তেতো রাখি, বাট শুক্তোটা একটু খাটালিও আর একটু রিচ হয়। তো সে কারণে মাসে দশে বা কোনো শুভ অনুষ্ঠানে কিন্তু আমরা এই শুক্তোটা করে থাকি। আর একবার করলে সেটা কিন্তু 3-4 দিন হেসে খেলে চলে যায়, আমার সংসারে তো তাই হয়। তো আজকেও একটা স্পেশাল দিন, সেই জন্য একটু মনের মতন করে শুক্তোটা করলাম। তবে আজকের শুক্তোটা কিন্তু স্পেশাল হচ্ছে রাঁধুনি ফোড়ন দিয়ে করব আর দুধ দিয়ে করব, ঠিক আছে। তো চলো একে একে কিন্তু আমার মোটামুটি সব সবজিগুলো ভাজা হয়ে গেছে। আর পেঁপেটা যেহেতু একটু শক্ত শক্ত সেজন্য ওটা আমি হালকা ভাপিয়ে নিয়ে তারপরে ভেজেছিলাম। তো সবজিগুলো ভাজা হয়ে যাওয়ার পরে ওই বেঁচে যাওয়া তেলেই কিন্তু রাঁধুনি আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন দেওয়ার পর ভেজে রাখা সব সমস্ত সবজিগুলো দিয়ে উচ্ছে ভাজাটা বাদ দিয়ে সব রকম সবজি দিয়ে একবার নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে নিয়ে এই যে মধ্যেখানে যে তেলটাকে এরকমভাবে বার করব, দিয়ে পরে আদা আর সর্ষে বাটার যে পেস্টটা করে রেখেছিলাম সেইটা দিয়ে সবজিগুলোকে ভালো করে নাড়াচাড়া করব। মানে ওই মশলাটা যাতে সব সবজিগুলোর সাথে লেগে যায় সেরকমভাবে নাড়াচাড়া করব। তার মধ্যে কিন্তু এবারে স্বাদ মতন নুনটা আমাকে দিয়ে দিতে হবে। আর আমি শুক্তোটা একটু ঝোল ঝোল পছন্দ করি, হ্যাঁ, খুব বেশি মাখা মাখা আমি পছন্দ করি না, তো সেটা মাথায় রেখেই কিন্তু আমি এখানে নুনটা দেবো।
ঠিক আছে। আচ্ছা, এরপরে কিন্তু দেখো আমি এখানে আমার মানে আমি যতটা ঝোল ঝোল চাইছি সেরকম অনুযায়ী জল দিলাম, আর এরকম এক কাপের একটু কম দুধ দিলাম, ঠিক আছে। দুধ তোমরা যে কোনোই দুধ ইউজ করো, গরুর দুধ বা প্যাকেট দুধ, সেটা কিন্তু অবশ্যই একটু ফুটিয়ে নেবে। তো এবারে দুধ দিয়ে সেটাকে আমি একটু ফুটতে দেবো। হালকা ফুটে এসেছে, দেখো কালারটা কিন্তু মারাত্মক এসছে। হ্যাঁ, আর যেহেতু শুক্তো কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়, আমি কিন্তু ওখানে sugar অ্যাড করেছি। যখন মোটামুটি সমস্ত সবজি ঝোল ফুটে আসবে তখন কিন্তু আমি এই ভাজা উচ্ছেগুলো দিয়ে দেবো। আর এখানে আমি পেঁপেটা এখন এখানে দিচ্ছি, কারণ পেঁপেটা আমার খুব বেশি মানে মানে সেদ্ধ হয়ে গেছিলো, সেজন্য আমি লাস্টে ওটা অ্যাড করলাম। তো এবার এটাকে একটু 1-2 মিনিটের মতন ফুটতে দেবো। মোটামুটি আমার শুক্তোটা ডান হয়ে এসছে। এই অবস্থায় কিন্তু আমি ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেবো। আগের থেকে বড়িগুলো দিলে না ভেঙে যাওয়ার ইয়ে থাকে। তো চলো আমার রেডি হয়ে গেছে আর রাঁধুনি ফোড়ন দিয়ে দুধ দিয়ে শুক্তো। তো তোমরা কারা কীরকমভাবে শুক্তো খেয়ে থাকো আমাকে অবশ্যই জানাবে, আর অবশ্যই এটা করে খেয়ে আমাকে জানিও কীরকম।